হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবল ও ওয়ার্ল্ড ফুটবল নিয়ে অল্প কিছু আপডেট আছে, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো ফার্স্ট আপডেট হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে। তো ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে কালকে চ্যাম্পিয়ন্স লিগের তরফ থেকে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের অল টাইম টপ স্কোরারের জন্য আর চ্যাম্পিয়ন্স লিগের অল টাইম সেরা খেলোয়াড়ের জন্য। চ্যাম্পিয়ন্স লিগে রোনাল্ডোর গোল সংখ্যা হলো একশো চল্লিশ, একশো তিরাশি অ্যাপিয়ারেন্সে, তেতাল্লিশটা অ্যাসিস্ট আছে, champions league five time winner. তো অলওয়েজ লেজেন্ড চ্যাম্পিয়ন্স লিগের cristiano ronaldo. তো তাকে কালকে সম্মান জানানো হয়েছে বিশেষভাবে, এমনকি তাকে দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ড্রও করানো হয়েছে। তো খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল। তো এরপরের আপডেট হলো ইন্ডিয়ান ফুটবলের। তো ইন্ডিয়ান ফুটবলে কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে আপডেট। তো কেরালা ব্লাস্টার্স এফসি একজন দুর্দান্ত বিদেশি স্ট্রাইকারকে সাইন করিয়ে নিল, যার নাম হচ্ছে জেসুস জিমেনিজ, তিরিশ বছর বয়স, অফিসিয়ালি সই করিয়ে নিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি। তো খুবই একজন ভালো স্ট্রাইকার, হাই প্রোফাইল স্ট্রাইকার একটা। তো সে এর আগে আমেরিকান লিগের এমএলএসেও খেলেছে, খুবই ভালো স্ট্রাইকার। কেরালা ব্লাস্টার্স এফসি খুবই ভালো একটা সাইনিং করিয়ে নিল। তো তাদের ছ নম্বর বিদেশি কনফার্ম হয়ে গেল। তো এটাই তাদের ছ নম্বর বিদেশি ছিল। তো কেরালা ব্লাস্টার্স এফসি ছটা বিদেশি কনফার্ম হয়ে গেল। তো দেখা যাক কীরকম পারফরমেন্স করে আইএসএলে। তো এরপরে নেক্সট আপডেট হলো প্রীতম কোটালকে নিয়ে। তো প্রীতম কোটাল, তো তাকে তো mohunbagan নেওয়ার চেষ্টা করছে। তো কেরালা ব্লাস্টার্স এফসি যেটা দাবি, তো Kerala Blasters F C swap deal করতে যাচ্ছে mohunbagan এর সাথে। তো কেরালা ব্লাস্টার্স এফসি mohunbagan এর কাছে যে প্লেয়ারগুলো দাবি করেছে সেগুলো mohunbagan কোনোদিনই দেবে না। যেমন দীপক তাংড়ি কোনোভাবেই ছাড়বে না, অভিষেক সূর্যবংশী কোনোভাবেই ছাড়বে না। আর একজন সুমিত রাঠিকে চেয়েছিল, কিন্তু সুমিত রাঠিকে mohunbagan ছাড়তে রাজি ছিল, কিন্তু কেরালা এতে রাজি নয়। mohunbagan প্রীতম কোটালকে অন্য কোনোভাবে নিয়ে আসার চেষ্টা করছে, পার্মানেন্ট ডিলে সাইন করানোর চেষ্টা করছে। তো সেখানে কেরালা ব্লাস্টার্স এফসি অনেকগুলো টাকা দাবি করেছে। তো দেখা যাক এখন কি হয়। অ্যালেক্স সাজির যে ব্যাপারটা বলেছিলাম কালকে, যে অ্যালেক্স সাজিকে mohunbagan তিন বছরের চুক্তি অফার করেছে। হ্যাঁ, এটা তো অফার করেছেই, কিন্তু অ্যালেক্স সাজি হয়তো বা mohunbagan এ আসবে না যেমনটা বোঝা যাচ্ছে, কারণ অ্যালেক্স সাজিকে হায়দ্রাবাদ এফসি ছাড়বে না। যেহেতু হায়দ্রাবাদ এফসি এরকম টিম নিয়ে এবছরে খেলবে, যেই যে প্লেয়ার তাদের কন্ট্রাক্ট রয়েছে, তো সেই কারণে মনে হয় না অ্যালেক্স সাজিকে তারা ছাড়বে।
তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।